সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটি হচ্ছে দুইটি ঘুঘু পাখি রয়েছে এখানে। আমরা সো গাইস, তো দেখুন আমরা এই ঘুঘু পাখি কীভাবে পালন করেছি। তো আমাদের বাড়ির সামনে একটি গাছ ছিল, এই গাছটিতে এই ঘুঘু পাখির মা মা এদের ছেড়ে চলে গেছে। এই জন্য এই ঘুঘু পাখি সারাদিন চিৎকার করতো এবং ক্ষুধার জ্বালায় খুব বিকট আওয়াজে চিৎকার করতো। এই চিৎকার আমাদের কানে সবসময় পড়তো। তো এই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে এই ঘুঘুটা কীভাবে পালন করব। তো দেখুন এখানে আমরা এই ঘুঘু পাখির বাচ্চা দুটিকে খাবার খাওয়াচ্ছি কোন পদ্ধতিতে। তো গাইস, আপনারা যদি সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলটিতে দেখতে চান তাহলে আপনারা নতুন একটি জ্ঞান পেতে পারেন যে এই কিভাবে ছোট বাচ্চাদেরকে কি খাদ্য এবং কি খাদ্য পুষ্টিকর খাদ্য খেলিয়ে আমরা এই বাচ্চাটিকে এত বড় করেছি। সেই জিনিসটি দেখতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো দেখুন এখানে কিভাবে ঘুঘু পাখির দুইটি বাচ্চারা খাচ্ছে, অনেক সুন্দর করে খাচ্ছে। তো দেখুন এখানে একটি লোহার খাঁচি রয়েছে, খাঁচির নিচে একটি এদের থাকার জন্য একটি ব্যাগ বিছিয়ে দেওয়া হয়েছে। তো দেখুন শীতল একটি কাপড়, এই কাপড়টিতে যে খাদ্যটি আমরা দিয়েছি এই খাদ্য আপনাদেরকে বলবো লাস্টের দিকে ভিডিওর এক এক পর্যায়ে শেষ, একবারে শেষ পর্যায়ে দেখতে পাবেন যে এই শীতল তেনার মধ্যে কি রয়েছিল। তো দেখুন এখানে খাচ্ছে পাখিগুলো খুব সুন্দর করে। হ্যাঁ, তো দেখুন এখানে একটি পাখি খাচ্ছে আর একটি খাওয়ার জন্য খুব চেষ্টা করছে। তো ওই পাখিটি একে খাবার দিচ্ছে না মনে হচ্ছে। তো তাও এখানে খুব সুন্দরই লাগছে এদের দেখতে। তো এরা আমরা খুব ছোট থাকতে এদেরকে ধরেছিলাম, গাছটিতে থেকে আমরা এদেরকে নামিয়ে নিয়ে এসেছিলাম এদেরকে পালন করার জন্য। তো দেখুন আমরা এদেরকে এখন বাইরে বের করব। তো একটা প্রথমে বাইরে বের করি। দেখুন এরা খুব বড় হয়েছে, আমার তো মনে হচ্ছে খুব বড় হয়ে গেছে। এরা খুব ছোট থাকতে আমরা এদেরকে পালন করার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো একটি বাইরে রয়েছে বলে ভিতর কাট ভিতরের যেই পাখিটি রয়েছে, তো দেখুন ওটা কেমন করছে, মানে এটাও নেমে গেল আমাদের হাত থেকে। তো এ মনে হয় খাঁচির ভিতরে যাওয়ার জন্য এরকম করছে। তো আমরা দেখি দিনই এই খাঁচিটির ভিতরে কি এ ওকে ঢোকানো যায়।
দেখি। তো দেখুন এখানে খাঁচির মুখটি ছেড়ে দেওয়া হলো, কিন্তু মনে হচ্ছে যে ও খাঁচির ভিতরে আর ঢুকবে না। দেখা যাক ঢুকবে কি ঢুকবে না। তো দেখুন ভিতরকারটা হয়তো বা বাইরে চলে যাবে। ওরে গাইস রে ভাই, তো দেখুন ভিতরকারটি ভিতরে যে পাখিটি রয়েছে এটাও বাইরে চলে এসলো। তো দেখুন বাইরে থেকে এদেরকে আরো বড় লাগছে। এদেরকে আমরা একটু জুম করে দেখাবো কিভাবে এরা অনেক বড় হলো। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এটা একটু ছোট, হয়তোবা এটি মেয়ে ঘুঘু পাখির বাচ্চা। তো দেখুন এইভাবে এদেরকে খাবার দেওয়া হয়। আমরা যেই নরম শীতল একটি জিনিস ভিতর করে এদেরকে খাবার খাওয়াচ্ছি। তো দেখুন এটা কিভাবে এরা খুব সুন্দর করে খাচ্ছে। এইভাবে এরা খেয়ে এত বড় হয়েছে। তো এখানে আরও একটি ঘুঘু পাখি দেখুন, তো পাখনা মেলে দিয়ে দেখানোর চেষ্টা করছে যে আমি বেশি খাবো, এই কথা মনে করছে এই ঘুঘু পাখির বাচ্চাটি। দেখুন দুইটি মুখও একেবারে ঢুকে দিয়েছে হয়তো ওর ভিতরে। তো আর দুইজনে একসঙ্গেই খাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। এরা পাখনা মেলে দিয়ে খাচ্ছে, কারণ যেন এদের কাছে কেউ না আসে, এই জন্য এরা দেখানোর চেষ্টা করছে যে আমরা খুব ভয়ঙ্কর, যে আমাদের কাছে কেউ এসো না, যে আমরা ঠুক দেবো তাদেরকে যদি কেউ আসে। তো দেখুন ভালোই লাগছে। মুখ একজনে দিয়ে আসার ভিতরে হয়তোবা খুব সুস্বাদু খাবার। তো খাবারটি সম্পূর্ণ দেখতে ভিডিওটি পুরোপুরি দেখুন কি খাবার রয়েছে ওর ভিতরে। এই খাবারটি দেখতে আমাদের ভিডিওটি পুরোপুরি আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে ওর ভিতরে কি খাবার রয়েছে, যে এত বড় পাখিগুলো হয়ে গেল অল্প দিনেই, খুব অল্প দিনেই পাখিগুলো খুব বড় হয়ে গেল। তো দেখুন দুইটি পাখি একই সমান হয়ে গেছে। একটু ওপার কাট ওই পার যে পাখিটি রয়েছে ওটা খুব ছোট মনে হচ্ছে, কিন্তু দুইটি তাও অনেক সুন্দর লাগছে। তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাখিটি খাওয়ার জন্য কত লাফালাফি করছে। তো খুব সুন্দর লাগছে এদের দেখতে। তো ওখানে আরেকটি পাখি দুজনে পাখনা মেলে দিয়ে একটু ঠোকাঠুকি করছে। তো খাবার দেখে এরা আর নিজেদের সামলাতে পারছে না যে এদের খুব খিদা পেয়েছে হয়তো। ক্ষুধা দেখুন, এই ক্ষুধার চোটে এরা খুব অনেক খেতে লাগলো। আবার আর একজন খেতে লাগলো। দেখুন কিভাবে খাচ্ছে এরা। এদের খাওয়ার কোয়ালিটি আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনারা নিশ্চয়ই কমেন্ট বক্সে একটি করে কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে পাখনা মেলে দিয়ে খাচ্ছে এবং দুটি পাখি খাওয়ার চেষ্টা করছে। তা প্রথম পাখিটি খাচ্ছে, তাই দ্বিতীয়টিকে খাবার দেবে না মনে হচ্ছে।
তাও দেখুন, দুইটি পাখিকেই খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে ওরা খাবার চেষ্টা করছে ওই ছোট পাখিটি, তো ও খাবার লাগলো। তো দেখুন, এই পাখিটি খেতে খেতে হয়তো এর ক্ষুধা মিটে গেছে। তো দেখুন, আরও একটি পাখি ওখানে খাচ্ছে, পাখনা মেলে দিয়ে খাচ্ছে। দুটির পাখনা একে অপরের গায়ের ওপর ছুঁয়ে দিয়েছে পাখনা, কারণ যেন ও বেশি খেতে পারে এই কারণে হয়তোবা এদের পাখনাটি মেলে দিয়ে এরা দেখানোর চেষ্টা করছে। তো দুইটি পাখিকে একসঙ্গে দেখে আমার আরও অনেক খুব ভালো লাগছে। তো আমরা এই এর মধ্যে শীতল কাপড়টির মধ্যে যে খাবারটি রয়েছে এরা আপনাদের দেখাবো এখন। তো দেখুন, এই পুষ্টিকর খাদ্য খেয়ে এরা এখন পর্যন্ত এত বড় হয়েছে এবং বেঁচে আছে। এর ভিতরে রয়েছে সরিষার দানা এবং চাউলের খুদ। তো আপনারা এই খাবারগুলো যদি আপনাদের বাড়ি বাসায় থেকে থাকে তো আপনারাও খুব সহজেই ঘুঘু পাখি পালন করতে পারবেন। তো দেখুন, এরা ওইভাবে খেলো না, তো এভাবে এখন খায় নাকি আপনারা দেখুন। তো দেখা যাচ্ছে এইভাবে দিলে খুব বেশি এরা খাচ্ছে। তো এইভাবে ঘুঘু পাখি পালন করতে হলে আমাদের চ্যানেলে প্রত্যেকটি দিন নতুন নতুন ভিডিও দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে ঘুঘু পাখির বাচ্চা পালন করতে হয়। তো এখানে দেখুন যে খাবার খেয়ে এই পাখিগুলো অনেক বড় হয়েছে। এই খাবারগুলোর কিভাবে কি খাবার খেয়ে এই পাখিগুলো এত বড় হয়েছে। তো এখানে ছিল সরিষা এবং খুদ। তো পাখিগুলোকে এগুলো খাওয়া খাওয়ায়ে আমরা পাখিগুলোকে অনেক বড় করে তুলেছি এবং পাখিগুলোকে আমরা থাকার একটি সুন্দর জায়গা বানিয়ে দিয়েছি। আমাদের মতো যারা যারা এই পাখিটি পালন করতে চান তারা এগুলো খাবার খাওয়াবেন, তাহলে পাখিটি অল্প সময়ের মধ্যে অনেক অনেক বড় হবে। তো দেখুন, খুব সুন্দর করে এই পাখিগুলো খাচ্ছে, দুটি পাখি একসঙ্গে খাচ্ছে, তো খুব সুন্দর লাগছে দেখতে। তো এগুলো খাবার খাওয়াবেন, খুব সহজেই পাখিগুলোকে খাওয়াতে পারবেন এবং একটু করে নাড়া দেবেন যাতে পাখিগুলো আরও বেশি করে খায়। আসলে এদের মা যখন এদের খাওয়াতো তখন একটু করে মুখে করে নিয়ে এসে একটু করে মুখ নাড়া দিত, ওই জন্য পাখিগুলো আরও বেশি খাইতো। তো দেখুন, আমরা তো এদের ওভাবে খাওয়াতে পারবো না, এই জন্য আমরা এভাবে খাওয়াচ্ছি। তো আমাদের চ্যানেলে যারা নতুন নতুন এরকম ভিডিও দেখতে চান এবং ভিডিও দেখতে ইচ্ছুক, তারা আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের এই নতুন চ্যানেলের পাশে থাকুন। তো আসসালামু আলাইকুম।